আমরা আল্লাহ না কয়জন? তাইলে কাফেরারাও আল্লাহ একজন মানতো, মান্যা সাইডা সহযোগী মানতো তিনশো ষাট জন। ওখান আমরার কারবার এমন হইছে, আপনি যদি কইবেন যে হুজুর আমরা কি এত খারাপ, কইলে তো বুঝবেন ভালো না খারাপ। আমি তো মিলিয়ে মিলিয়ে দেখাইতাছি না আপনারা রে। আমরা তারাও এক আল্লাহ মানে, এরপরে আবার এক আল্লাহ মান্যা আমরা তারা মাজারও যায় নাকি যায় না? কিরে কিরে কিরে, তারা চিন্তা করে দেখছে আল্লাহ সব দিকে খেয়াল করে পারতো না, আল্লাহর কাছে কতই কইছে আল্লাহ একটা বাচ্চা কাচ্চা আমারে দিও, আল্লাহ ফারে না দেখিয়ে দেবে শাহজালাল মাজারও যাওন লাগছে। আর আসতে না কইবেন না উজুবিল্লাহ। এবার চাইয়া দেখছে আল্লাহর কাছে অনেক কইছে, উমরা বেড়াইয়া করছে, এবারে হজ বেড়াইয়া করছে, এতিমখানাত গরু বেড়াইয়া জব কইরা খাওয়াইছে, বিল্ডিং বেড়াইয়া তুইলা দিছে একটা সুইটা সেটার লাগিয়া। শেষ পর্যন্ত দেখছে আল্লাহ যখন পারে না, এরপরে শাহজালাল মাজারও গিয়া কইছে, বাবা শাহজালাল আল্লাহরে কইসলাম পারে না, এর লাগিয়া তোমারে ধরছি যেমন হোক তুমি দেও। নাউজুবিল্লাহ কয় না দাও, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশে ধর্মের নাম দিয়া ওই পীরের কাছে মাজারের কাছে এমনি গিয়া যেমন আল্লাহর সাথে অংশ দিতে চায়, সেকুলারিজমের নাম দিয়া, আধুনিকতার নাম দিয়া ওই মূর্তি পূজা, পহেলা বৈশাখের নববর্ষের সেই মিছিল ওই তো প্রমাণ করে তারা মনে করে এক আল্লাহ দিয়া হবে না, এই জন্য তারা পেশা গুতু উতুম পেশা, তারপরে বাঘ শিয়ালের চেহারা নিয়ে তারা মিছিল করে কল্যাণ কামনা করে। ঠিক কিনা বলো? গজবে ধরছে, আমরা গজবে ধরছে। গজব টের পাইবা কারে কয় গজব? ভাই কুদুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না, দুনিয়াতে থাকবেন না। আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা নাই, আপনিও থাকবেন না, এটাই হচ্ছে বাস্তবতা। ঠিক কিনা বলেন? থাকবেন আপনি? কথা বলেন, থাকবেন? থাকবেন না তো, থাকবেন না তো। এমন একটা জিন্দেগি করে যান, আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষ যেন বলতে বাধ্য হয়, আহারে একটা ভালো মানুষ বিদায় হলো। তাহলে না জীবনের সার্থকতা, তাহলে না জীবনের সার্থকতা। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, কি হবে ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো জুতার মালা। ঠিক কিনা কন? ষাট বছরের জিন্দেগি তোমারে কত ফুলের মালা দিছে, তোমারে কত গেট করছে। আরে প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাটি রোদের ভিতরে তোমার লাগিয়া খেলা করে রাখছে, মন্ত্রী সাহেব আইবো, এমপি সাহেব আইবো, এই রাস্তার মধ্যে এইটা নিয়ে গাইমা গুইমা সুপ সুপা সুপ সুপা, এবারও আইয়া নাই নিয়েও যায় না।
তুমি তো মনে করছো এটাই দুনিয়া, এটা কিচ্ছু না। তুমি মনে করছো দুনিয়ায় তোমারে ফুলের মালা দিছে, দুনিয়ায় বাচ্চারা দাঁড়াইয়া তোমার হাত নাড়ছে। আরে কি কইতাম রে দুঃখের কথা, কথা তো একটা মনে পড়ছে কইলে তা। নেতায় সোহে কম দেহে, নেতায় সোহে কি দেহে? বা কথা কেন তো, নেতায় সোহে কি দেহে? আফসা আফসা দেহে। তো গাড়ির ভিতরে উনি যখন যায়, উনার গাড়ি তো এলাকার মানুষে চিনে, তো নেতায় কইয়া রাখছে, হুন বাজারও গাড়ো আমি আইতাম লইলে দাউদকান্দে এ গৌরীপুরতে রওনা দিলে নইয়ার নোয়াদ্দা তারপরে গিয়া বিটেশ্বর সব জায়গার তো আমারে দেখলে আত্মা পালবো, তা আমি তো সহি কম দেখি। তো তুই ড্রাইভার কিতা করবি, এই খালি এই যখন দেখবি মানুষ দাঁড়াই রয়েছে হরেন দিবি, তখন আমি বুঝাম, তখন আমি জানালা দিয়ে হাত বার কইরা লাড়াম। যেহেতু সহি কম দেহে তার একটা ইশারা ইঙ্গিতের দরকার আছে কেন? তো তে ড্রাইভারে মানুষ দেখলে হরেন দা, এবারে ও মাথা বার কইরা আপনার হেতার কই দেখছো কি টান আমরা লাগিয়া। কতক্ষণ পরে মরসা তাইয়া ড্রাইভারে এহাইয়া হরেন দিতে আছে, এবার ও এহাইয়া হাত লাড়তে আছে, হাত লাড়তে লাড়তে এবার আত্মাত ব্যথা হইয়া গেছে গা। তখন এবার শিখতে গেছে গা, কি তার এত মানুষ এসে কইতে কয় মানুষ কারা কইছে আপনার সামনে দিয়ে কুত্তা পড়ছে যায় না, এটা হাত লাড়তে আছে, আপনি হরেন দেখলে হাত লাড়ে না, ওরা তো কুত্তা লড়ে না, আমি তো হরেন না দিয়ে কিতা করা। আহারে বাংলাদেশ, নাউজুবিল্লাহ কন্যা দি জোরে কইতেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়েন, মাত্র ওয়াজ শুরু হয়ে না হইতে আছে। আচ্ছা সাংঘাতিক দেরি হইব, এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। আরে এটা একটা কথার কথা না, কি রাজি রাজি পার হাওয়া কয় না ভাই। ও কুদ্দুর চিন্তা করেন, ও কুদ্দুর চিন্তা করেন, কুদ্দুর চিন্তা করেন, ভালোবাসা না হইলে কি আর নেতা বেড়া। আমি তো আমার আদরের স্যান্ডেলে অনেক জায়গা গেছি, মানুষ দেখছি হৃদয় দিয়া কলজা দিয়া মায়া করে, এরকম মায়া যদি না করে তো নেতাগিরির গোষ্ঠী বাড়ি আমি, ঠিক কিনা কর। মেহনত করাম, অগুমাও করাম, মেল দরবার করাম, মানুষের লেগে রাস্তাঘাট করাম, এরপরে মানুষে ফোদ আইব, তো এই জিন্দিগিটার হিয়াল কুত্তার দাম আছে নি বেড়া, ঠিক কিনা কও? মানুষের লেগে মেহনত করা, মানুষের কলজা কাটটা দেওয়ান লাগবো, তো এনা নেতা। তাহলে এই নেতাগিরির কি দাম? তো বলে হুজুর আন্ডার তারা দিয়ে এত টান করে দাম হয় না কেড়ে, দাম হইব কেমনে? রডের বদলে বাঁশ দিও, দাম হইব বালা। কুদ্দুর চিন্তা করে আব্বা চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, ভাই থাকবেন না তো দুনিয়াতে। এই দেশটা তো আমাদের সবার, এই দেশটা আমাদের সবার, আমাদের মায়া করতে হবে, এই দেশটাকে ভালোবাসতে হবে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাইলে না শান্তি। মারহাবা কর না কেন? কষ্ট হইতে আছে না? ছেড়ে দেওয়া দরকার। আহা, কি মজার মজার কথা, খুব খেয়াল খেয়াল করে শুনেন। প্রতিদিন এখানে মাহফিল হয় না, প্রতিদিন এখানে মাহফিল হয় না। ইচ্ছে করলেই আমি আবার দুই দিন পরে আসতে পারবো না। সেই ছাব্বিশ সাল পর্যন্ত আমার কোনোভাবেই শিডিউল দেওয়ার কোনো সুযোগ নাই। সেই ছাব্বিশ সাল পর্যন্ত একাধারে প্রোগ্রাম দেওয়া আছে। তবে আগামী ছাব্বিশে এপ্রিল আমি আসতেছি নারান্দিয়া। চিনেন নারান্দিয়া? কয় মাইল দূরে? কাছেই। সবাই যাবেন তো ইনশাআল্লাহ। ছাব্বিশে এপ্রিল আমি নারান্দিয়াতে আসবো ইনশাআল্লাহ, সেখানে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আ মুসলমান মন দিয়ে শোনো, তাইলে বুঝলাম বুঝলাম একদল মানুষ হলো জানোয়ারের চাইতে খারাপ। কথা মনে আছে নাকি?